আল্লাহ রসুল বলেন, যুবক তুমি এমন গুনাহ করেছো, কি তোমার গুনাহ? তোমার গুনাহ কি এই জমিনের চেয়েও বড়? যুবক বলে, আল্লাহ রসুল, আমার গুনাহ হয় আমার গুনাহ এই জমিনের চেয়েও বড় হবে। আল্লাহ রসুল বলেন, যুবক তাহলে তুমি কি গুনাহ করেছো? হাল আশরাকতা বিল্লাহ, তুমি কি আল্লাহর সাথে শরীক করেছো? যুবক বলে, না না, আমি আল্লাহর সাথে শরীক করি নাই। এবার আল্লাহ রসুল বলেন, যুবক তাহলে তুমি কি এমন গুনাহ করেছো, তোমার গুনাহ কি আল্লাহর রহমতের চেয়েও বড়? এবার যুবক বলে, ও আল্লাহ রসুল, আমি মনে করি আমার গুনাহটাও আল্লাহর রহমতের চেয়েও বড় হবে। এবার ওই আল্লাহ রসুল বলেন, যুবক তাহলে সাংঘাতিকভাবে তুমি গুনাহ করেছো। এই কথা যখন বলেছে, যুবকটা বাইর হয়ে আল্লাহ রসুলের দরবার থেকে চলে গেছে। যাওয়ার পর সবচেয়ে বড় পাহাড়, এই পাহাড়ের উপর উঠার পর আল্লাহকে ডাকতেছে, ওগো মাবুদ, আমার যত সামর্থ্য শক্তি রয়েছে এই শক্তি দিয়ে আমি সবচেয়ে বড় পাহাড়ের উপর উঠেছি। আমার যদি আরো শক্তি সামর্থ্য থাকতে তাহলে আপনার কদমে আমি সেজদায় পড়ে আমার গুনাহ ক্ষমা চাইতাম। এভাবে যখন কান্না শুরু করেছে, আল্লাহ রব্বুল আলামিন তার তওবাটা কবুল করে নিয়ে ফেরেশতাকে পাঠিয়েছে, যাও যাও আমার হাবিবকে বলো আমি আমার ওই বান্দার গুনাহ ক্ষমা করে দিয়েছি। জিবরিল আলাইহিস সালাম চলে এসেছে আল্লাহ রসুলের কাছে। আসার পর বলে, আল্লাহ রসুল, আল্লাহ আপনাকে কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করার জন্য বলেছে। এক নম্বর প্রশ্ন হলো, আল্লাহ বলেছেন যে এই সমস্ত কুল কায়নাতের রিজিকের দায়িত্ব আপনার না আল্লাহ? আল্লাহ রসুল, জিবরাইল তুমি এটা কি বলো? সমস্ত কুল কায়নাতের রিজিক আল্লাহ, আল্লাহ তো সবাইকে রিজিক দেন, আমি মুহাম্মদ আমাকেও আল্লাহ রিজিক দেয়। এবার জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আর একটা প্রশ্ন হলো, এই কুল কায়নাতের সমস্ত মানুষকে ক্ষমা করার দায়িত্ব আপনার না আল্লাহ? আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুল বলেন যে জিবরাইল তুমি কি কথা বললে? এই সমস্ত কুল কায়নাতকে ক্ষমা করার দায়িত্ব আল্লাহর, আল্লাহ ক্ষমা করে, আমাকেও আল্লাহ ক্ষমা করে। এবার জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি কি জানেন চল্লিশ দিন আগে আপনার কাছে একজন সাহাবী এসেছিল গুনাহ ক্ষমার জন্য, আপনি বলেছেন তোমার গুনাহ ক্ষমা হবে না। ওই সাহাবীর কোনো খবর নিছেন নাকি? ওই সাহাবীর গুনাহ তো আল্লাহ ক্ষমা করে দিয়েছে। এবার আল্লাহ রাসূল বলেন, যুবক তাহলে বলো তুমি কি গুনাহ করতে? যুবক বলো, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা পেশা ছিল, পেশা হলো মদিনার মধ্যে যখন কোনো মানুষ মারা যায় কবর দেওয়া হলে কবরের কাফনগুলো আমি চুরি করে বাজারে বিক্রি করতাম। একদিন মদিনার মধ্যে একজন সুন্দরী মহিলা মারা গেল। আমি ওই রাতে যখন কবরের মধ্যে গেলাম, কাফন নিব, নেওয়ার পর যখন উঠে চলে আসবো, এমন সময় শয়তান আমার কানের মধ্যে ওয়াসওয়াসা দিকে, হে যুবক একবারও তাকায় দেখলি না মদিনার মধ্যে সবচেয়ে সুন্দর এই মহিলা, এখন যদি তুমি চাও ওই মহিলার সাথে কুকর্ম করতে, কেউ তোমাকে বাধা দিবে না, কেউ দেখবে না, তুমি চাইলে সুন্দর মহিলার সাথে খারাপ কাজ করতে পারো। এবার শয়তানের ওয়াসওয়াসা আমার কানের মধ্যে যখন দিল, আমি টর্চ লাইট দিয়ে দেখি বাস্তবেই এত সুন্দর মহিলা জীবনে দেখি নাই।
ইয়া রাসূলুল্লাহ, আমি ওই সুন্দরী মহিলার সাথে অপকর্ম করে যখন উঠে চলে আসলাম, ওই মহিলা আমাকে বলে, যুবক তুই একটা কি কাজ করলি, এই গোরস্থানের মধ্যে সবার মধ্যে আমাকে নাপাক করে দিলি, কালকে আমাদের দিন এই নাপাক অবস্থায় আল্লাহর কাছে আমাকে করতে হবে। ওগো আল্লাহ রাসূল, এই কথা আমার কানের মধ্যে যখন ঢুকছে আর আমি শান্তি পাই না, এই বড় মারাত্মক গুনাহ না জেনে আমার ক্ষমা হবে না, এই জন্য আপনার কাছে আসছিলাম। পরায়ণ শাসক, খুব ভালো করে বুঝবেন ভাই, মন অন্যদিকে দিল। বৃদ্ধকালের ইবাদত আমার প্রয়োজন নাই, তোমার যৌবনের ইবাদত দিয়ে তুমি পার হয়ে যাও। যৌবন এমন একটা জিনিস, এজন্য আল্লাহ রাসূল বলেন শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার আগে তোমার যৌবনের মূল্যায়ন করো। দুই নম্বর ওয়াসিহাতাকা ক্বাবলা ফারাগিক, অসুস্থতা আসার পূর্বে সুস্থতার মূল্যায়ন করো। সুস্থতা এমন একটা জিনিস, সুস্থ যখন মানুষ থাকে তখন সুস্থতার মূল্যায়ন করে না, যখন অসুস্থতা হয়ে যায় তখন সে আফসোস করে, হাই হাই আল্লাহ যদি আমাকে সুস্থ করে দেয় তাহলে আমি সব সময় মসজিদের মধ্যে ইবাদতের বন্দেগী কাটাতাম, এখন আল্লাহ আমাকে অসুস্থ করে দিচ্ছে, আমি তো পারি না। এজন্য আল্লাহ রাসূল বলেন, যখন তুমি সুস্থ আছো এই সুস্থতার মূল্যায়ন করো অসুস্থতা আসার পূর্বে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে গেছিলেন, এমন অসুস্থ হয়েছেন নামাজ পড়তে যাইতে পারে না, দুই সাহাবীর কাঁধের মধ্যে ভর করে নামাজ পড়তে যান। যখন এমন অসুস্থ হয়েছে, সাকরাতুল মাউতের আগে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকের মধ্যে মাথা দিয়ে ঘুমায়। এমন সময় আব্দুর রহমান, আবু বকরের ছেলে আব্দুর রহমান ঘরের মধ্যে প্রবেশ করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে বড় বড় চোখ করে তাকিয়েছিলেন। আয়েশা বলেন, ও আল্লাহ রাসূল, তুমি কি চাও, মেসওয়াক চাও নাকি? আল্লাহ রাসূল বলে, হ্যাঁ আমি মেসওয়াক চাই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আব্দুর রহমান আমার ভাই থেকে মেসওয়াকটা নিলাম, সুন্দর করে আমি চাবিয়ে আমার রসুলের মুখে দিয়ে দিলাম। মৃত্যুর আগে আমার রক্ত, আমার ঠোঁটের ভিজা থুতু আর রসুলের থুতু আল্লাহ এক করে দিয়েছে। আয়েশা একটা গর্ব করে যে মৌতের আগে আল্লাহ রসুলের থুতু আর আমার থুতু আল্লাহ এক করে দিয়েছেন, মানে আমি মেসওয়াক চাবিয়ে আল্লাহ রসুলকে দিয়েছি, আল্লাহ রসুল কি করেছেন, মেসওয়াক করেছেন। তো আল্লাহ রসুল অসুস্থ হয়ে পড়েছিলেন, এই জন্যে সুস্থতার মূল্যায়ন করতে হবে অসুস্থতার আগে। তিন নম্বর আল্লাহ রসুল বলেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার পূর্বে হায়াতের মূল্যায়ন করো। হায়াত এমন একটা জিনিস, এই হায়াতটা হলো জমাট বাঁধা বরফের মতো। জমাট বাঁধা বরফ যখন খোলা জায়গার মধ্যে রাখা হয়, সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে সেটা কমতে থাকে। তদ্রূপ মানুষের হায়াতটা হলো একটা জমাট বাঁধা বরফের মতো, সেকেন্ডে সেকেন্ডে হায়াতটা কমে যাচ্ছে, আমাদের কোনো খেয়াল নেই। এই হায়াত কমে যায় যখন সাকরাতুল মউত চলে আসে, তখন আমরা আফসোস করি, আমরা আল্লাহকে বলি, ওগো আল্লাহ একবার আমাদেরকে আরেকটু সময় দাও, আমরা দুনিয়াতে যাব।
মিনাস সলিহিন, আমরা নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এমন ইবাদত বন্দেগী করব যে আল্লাহর ওলিদের খাতার মধ্যে নাম লিখে দিব। ওই মওতের সময় বলে কোনো লাভ হবে না, শুধু আফসোসই থাকবে, আফসোসই থাকবে। পাঁচ নম্বর আলোচনা বলে ফারাগকা কবলা শুগুলিক, যে ব্যস্ততা আসার পূর্বে অবসরের মূল্যায়ন করো। আমরা অবসরের মূল্যায়ন করি না। এখন আমরা ফিরে আসি, আমরা আসি না, ওয়াজ মাহফিলে আমরা বসি না, আমরা ইবাদত বন্দিগি করি না। যখন আমরা ব্যস্ত হয়ে যাব তখন আর আমরা ইবাদত বন্দি করতে পারবো না, ইবাদত বন্দিগি করতে পারবো না। এজন্য যৌবনকাল আল্লাহর কাছে সবচেয়ে বেশি মূল্যবান, দামি সম্পদ। যৌবনটা দামি সম্পদ। এই যৌবনে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত বেশি বেশি করতে হবে। মুসলিম শরীফের মধ্যে আরেকটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াসআলু কদামি ইবনে আদম হাত্তা ইউসআলু আন খামসিন, যে বনি সন আদম সন্তান পাঁচটা সওয়ালের জবাব দেওয়া ব্যতীত এক পা সামনে অগ্রসর হতে পারবে না। পাঁচটা সওয়ালের জবাব দিতে হবে, প্রশ্নের জবাব দিতে হবে। কি প্রশ্ন? এক নম্বর, আন উমরিহি ফিমা আফনা, তোমাকে যে হায়াত দেওয়া হয়েছিল সেই হায়াতের জবাব দাও। তোমাকে ষাট সত্তর বছর হায়াত দেওয়া হয়েছিল, এই হায়াত তুমি কি করেছো, কি পরিমাণ নেকির কাজ করেছো, কি পরিমাণ গুনার কাজ করেছো, তুমি আমাকে জবাব দিয়ে যাও। তখন আমরা কি জবাব দেব? জবাব দেওয়ার কোনো মূল্য নাই। এজন্য আমাদের হায়াতের মূল্যায়ন করতে হবে। দুই নম্বর আল্লাহ রাসূল বলেন, ও শাবাবাকা ফিমা আবলা, তোমাকে যে একটা যৌবন দেওয়া হয়েছিল সেই যৌবন কোন কাজে লাগিয়েছো? তিন নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন উমরিহি ফিমা আফনা ওয়া আন মালিহি মিন ইকতাসাবা আইনা মা ইকতাসাবাহু, সম্পদ কোথায় থেকে উপার্জন করেছো, কোথায় কোথায় খরচ করেছো সেই হিসাব দাও। এই হিসাবও আমাদেরকে দিতে হবে। পাঁচ নম্বর আল্লাহ রাসূল বলেন, মাযা উলিমা মিম্মা আলিমা, ইলম কতটুকু অর্জন করেছো এবং কি পরিমাণ আমল করেছো, পাঁচটার হিসাব দাও। তাহলে দুই নম্বর গেল যে কাল কিয়ামতের দিন আরশের ছায়া নিচে জায়গা দান করবে। দুই নম্বর হলো ওই যুবক যে যৌবন বয়সে আল্লাহর ইবাদত করে। তিন নম্বর হলো ওরজুলানে তাহাব্বানা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুইজন ব্যক্তি যারা একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই অপরজনকে ভালোবাসে এবং আল্লাহর জন্যেই অপরজন থেকে পৃথক হয়, এরকম ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আরশের ছায়া নিচে জায়গা দান করবেন। চার নম্বর চার নম্বর বলা হয়েছে ওই ব্যক্তি ও যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু ফাফাদাত আইনা, ওই ব্যক্তি যে নির্জনে বসে আল্লাহর জিকির করে আর তার দুই চক্ষু ভরে অশ্রু ঝরে, এরকম ব্যক্তিকেও কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া নিচে জায়গা দান করবেন। এজন্য আল্লাহ বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। আল্লাহ বলেন, বান্দা তুমি আমাকে ডাকো কাকুতি মিনতি করে। ছোট বাচ্চা যেমন বাপের কাছে ভেজাল ধরে, বাবা এটা আমাকে দাও দাও, কেন দাও না দাও। আল্লাহ বলেন, বান্দা তোমরা আমার কাছে বাবা কাকুতি মিনতি করে আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় নাই, কারণ আমরা যেখানে যা করি না আল্লাহ দেখে। আল্লাহ বলেন, হুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুমি যেখানে থাকো না কেন আমি আল্লাহ তোমাদের সাথে থাকি। বান্দা তুমি কোন কাজ করো সেই কাজ আমি আল্লাহ দেখি, তুমি কোথায় থাকো সেই কাজটা আমি আল্লাহ দেখি। কালকে আমাদের দিন মানুষকে যখন জিজ্ঞেস করা হবে, ওয়াজাদু মা আমিলু হাদিরা, আমল নামা যখন সামনে দেওয়া হবে মানুষের কোনো হোঁশ থাকবে না। মানুষ বলবে, আল্লাহ এগুলো গুনার কাজ তো আমি করি নাই, কোথায় থেকে এগুলো গুনার কাজ আসলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যেগুলো করেছো, মানুষজন অস্বীকার যাবে, তখন মানুষের সামনে দুইটা ফেরেশতা সাক্ষী হয়ে দাঁড়াবে। আল্লাহ বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন দুই কাঁধের মধ্যে দুইজন সম্মানী ফেরেশতা রেখেছেন, তারা সব সময় তোমাদের গতিবিধি পর্যবেক্ষণ করে। এবার ফেরেশতা যখন সাক্ষী দেবে তারপরও মানুষ অস্বীকার করবে, মাবুদ এগুলো তো আমি গুনাহ করি নাই, এই ফেরেশতারা আমার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিতেছে, আমি এগুলো গুনাহ করি নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার মুখের মুখের মধ্যে সিলমোহর মেরে দিবে। আল্লাহ বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলবেন, আজ তোমার মুখের মধ্যে সিলমোহর মেরে দিলাম, তোমার হাতের সাথে আমি কথা বলবো, তোমার পার সাথে আমি কথা বলবো, তারা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। পা বলবে, ওগো মাবুদ, এই পা দিয়ে চলেছে সে গুনার কাজ করেছে। হাত বলবো, ওগো মাবুদ, এই হাতটা তারা গুনার কাজ করেছে। যখন হাত পা নিজের বিরুদ্ধে যখন সাক্ষী দিবে তখন সে লিপ্ত হয়ে যাবে ঝগড়ার মধ্যে। সে বলবে, লিমা শাহিদতুম আলাইনা, তোমরা কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিতেছ? তুমি তো আমার হাত ছিলে, তুমি আমার পা ছিলে, আজকে কেন আমার বিরুদ্ধে সাক্ষী দাও? তখন হাত পার জবান আল্লাহ খুলে দেবে, সঙ্গে সঙ্গে হাত পায়ে বলবে, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জিনিসকে বাক শক্তি দিয়ে থাকেন, সুতরাং আমাদেরকেও বাক শক্তি দিয়েছে। হাত পা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, এরপর মানুষ অস্বীকার করবে, জমিন সাক্ষী দিবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ বলবেন জমিন তুমিও সংবাদ পরিবেশন করে দাও। জমিন সেই দিন সংবাদ পরিবেশন করবে। জমিন বলবে, মাবুদ আমার পিঠের উপর অমুক ব্যক্তি অমুক গুনার কাজ করেছে, অমুক ব্যক্তি অমুক সওয়াবের কাজ করেছে। জমিন এরকম ভাবে যখন সাক্ষী দিবে মানুষের আর কথা বলার হুঁশ থাকবে না, মানুষ চুপচাপ হয়ে যাবে। এবার আল্লাহ বলবেন, বান্দা এখন তুমি কি অস্বীকার করবে তুমি বলো।
আর কোনো অস্বীকার করার কিছু নাই। এজন্য ওই ব্যক্তি যে নির্জনে বসে আল্লাহর কাছে কি করে, জিকির করে এবং তার দুই চোখ দিয়ে অশ্রু বের হয়, এরকম ব্যক্তিকে কি করবে? আল্লাহ আরশের নিচে ছায়া দান করবে। পাঁচ নম্বর, ওই ব্যক্তি আল্লাহ রাসূল বলেন ওয়া দাআবু ইমরাতুন যাতু মানসবিন জো আইয়ার, যে ওই মহিলা সম্ভ্রান্ত সুন্দরী মহিলা কোনো পুরুষকে কুকর্মের দিকে ডাকে, তখন সে বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। যে ব্যক্তি এই কথা বলে যে আমি আল্লাহকে ভয় করি, ওই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আরশের ছায়া নিচে জায়গা দান করবে। সাত নম্বর হলো যে ওরজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, ওই ব্যক্তি যে এমনভাবে সদকা করে হাত্তা আখফা, লুকাইতে ভাবে, লা তা'লামু শিমালুহু হাত্তা ইয়ামিনু, যে ডান হাতে কি দান করেছে বাম হাত জানে না, এরকম লুকাইতে ভাবে দান করে, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আরশের ছায়া নিচে জায়গা দান করবে। এজন্য এই সাত প্রকার, এই সাত প্রকারের মধ্যে আমরা কোন প্রকারের মধ্যে পড়ব আমরা একটু চিন্তা করি। যদি আমরা ন্যায়পরায়ণ শাসক না হতে পারি, তাহলে যারা আমরা যৌবন আছি, যুবক ভাই যারা আমরা আছি, যুবক ভাই আমরা যৌবনে বেশি বেশি আল্লাহর ইবাদত করব। যৌবনে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি ইবাদত করবো। যখন আমরা ইবাদত করতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই কাল কিয়ামতের দিন আরশের ছায়া নিচে জায়গা দান করবে। কারণ আমাদের উপায় নাই, কাল কিয়ামতের দিন আমরা কোথাও যাইতে পারবো না, আল্লাহর রহম ছাড়া কোথাও যাইতে পারবো না। এজন্য আল্লাহ বলেন যে বান্দা, আমার যদি রহম পাইতে চাও, আমার যদি কাছে আসতে চাও, তাহলে তোমরা বেশি বেশি আমাকে ডাকো, বেশি বেশি। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, বান্দা আমাকে এমন ভাবে ডাকো, দাঁড়ানো অবস্থায় আমাকে ডাকো, বসা অবস্থায় আমাকে ডাকো, শোয়া অবস্থায় আমাকে ডাকো, যখন তুমি আমাকে ডাকবে আমি সঙ্গে সঙ্গে তোমার ডাকে সাড়া দিব, সঙ্গে সঙ্গে সাড়া দিব। আল্লাহ রাব্বুল আলামিন তো প্রতি রাত শেষ রাতের মধ্যে প্রথম আসমানের মধ্যে চলে আসেন। আসার পর বলে আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুল্লাহ, ও বান্দা কে আছো যারা ক্ষমা প্রার্থনাকারী আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন, কে আছো রিজিক প্রত্যাশী আমার কাছে চাও, আমি তোমাদেরকে রিজিক দান করব। আলা মিন মুবতালিন ফাউআফিয়াহু, কে আছো বিপদগ্রস্ত আমার কাছে চাও, আমি তোমাদের বিপদ থেকে উদ্ধার করে দিব। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মুসিবতের কথা আল্লাহ রাব্বুল আলামিন ধরে ধরে বান্দাদেরকে ডাকেন, বান্দাদেরকে ডাকেন, কিন্তু বান্দার কোনো হুঁশ থাকে না। শেষ রাতে তো ফজরের নামাজ, তাহাজ্জুদ তো দূরের কথা, ফজরের নামাজের মধ্যে হুঁশ থাকে না। এরকম হলো আমরা মানুষ। তাহলে আল্লাহদের শেষ রাতে আমাদেরকে ডাকেন। দুনিয়ার যারা বাদশাহ আছে তাদের কাছে যদি আমরা চাই, একবার দুইবার চাইলে সে নারাজ, দিতে চাই না। কিন্তু আমরা আল্লাহ আমাদেরকে এত আমাদেরকে ডাকেন যে বলে যে আমার কাছে চাও আমি তোমাদেরকে দিব। আল্লাহ আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমরা নিতে চাই না।
আমরা নিতে চাই না। এজন্য ভাই আমাদের উচিত বেশি বেশি ইবাদত বন্দি করা। কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে আমরা কোনো জবাব দিতে পারবো না, কোনো জবাব দিতে পারবো না। যখন কাল কিয়ামতের দিন বান্দার ডান হাতে যখন আমল নামা পড়বে, উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা, যখন আমল নামা তার ডান হাতে দেওয়া হবে তখন সে আমল নামা নিয়ে তার প্রতিবেশীর কাছে হাসতে হাসতে চলে যাবে। যাওয়ার পর বলে, দেখো আমি আজকে সুন্দর কামিয়াব হয়ে গেছি। কিন্তু যার বাম হাতে আমল নামা দেওয়া হবে সে কি করবে? সে মাথাটা নিচু করে গুটিয়ে প্রতিবেশীদের কাছে চক্ষু সব কিছু কালো হয়ে যাবে তার। এজন্য দুনিয়াতে আমরা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন ইবাদত বন্দী করার জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদত বন্দী করার জন্য। যে বান্দা আমার ইবাদত বন্দীকে না করে তুমি কোথায় যাও, তুমি কোথায় ভাগবে? তোমার ভাগার কোনো জায়গা নেই, তুমি যেখানেই যাবে সেখানেই আমি। এরকমভাবে ইন্দুলিসি রহমতুল্লাহ আলাই এর কাছে একজন যুবক আছে, আসার পর বলে, হুজুর আপনার কাছে কিছু সমাধান চাই, আমি গুনাহ করতে খুব ভালোবাসি, কিন্তু গুনাহ করলে আমার ভয় হয়, কাল কিয়ামতের দিন যদি আল্লাহ আমাকে শাস্তি দেয়, আপনি এমন একটা পন্থা বলে দেন যেন গুনাহ ছাড়া হয় না, আবার আল্লাহর আযাবও যেন না পায়, এরকম একটা পন্থা বলেন। এখন ইন্দুসিল রহমতুল্লাহ আলাই সে খুব চালাক ছিল। এবার সে বলতেছে, যুবক তোমার যদি গুনাহ করতে মন চায় তাহলে তুমি এমন জায়গায় যে গুনাহ করো যেখানে আল্লাহর কোনো রাজত্ব চলে না, আল্লাহ কোনোদিন দেখে না, এমন জায়গায় চলে যাও। যুবক এবার চিন্তা করে, অসম্ভব, আমি যেখানে যাব সেখানেই তো আল্লাহ আমাকে দেখেন। ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, যেখানেই আমি থাকি সেখানেই আমার আল্লাহ দেখেন, আমি কোথাও যেতে পারবো না। অন্য একটা বলেন। এবার ওই বুজুর্গ ব্যক্তি বলেন, যুবক তাহলে শোনো, তুমি আল্লাহকে বলে দাও আমি তোমার রিজিক খাই না, তোমার কথাও মানি না, আমি গুনাহ করব এবং যেভাবে ভাবেই চলবো। এবার যুবক বলে, হুজুর এটাও তো অসম্ভব, আমি যদি আল্লাহর রিজিক না খাই তাহলে আমি বাঁচবো কিভাবে? এবার ওই হুজুর বলে, ঠিক আছে যুবক, তাহলে তুমি আর একটা কাজ করো, যখন আজরাইল চলে আসবে, মালাকুল মউত চলে আসবে, মালাকুল মউতকে বলবেন যে অনুমতি ছাড়া আমার জান কবজ করার হুকুম তোমাকে কে দিয়েছে? আমি এখনো প্রস্তুত হই নাই, তুমি চলে যাও। এবার যুবক বলে, হুজুর এটাও তো অসম্ভব, মালাকুল মউতের সামনে আমি কিভাবে কথা বলবো? এবার ওই হুজুর বলে, ঠিক আছে, তুমি যখন মালাকুল মউতের কাছে কথা বলতে পারবে না, যখন তোমাকে সবাই ধরে কবরের মধ্যে নামাবে, কবরের মধ্যে যখন তোমাকে সওয়াল জবাব করার জন্য যখন আসবে, তখন তুমি বলে দিও যে আমি এখনো সওয়াল জবাবের জন্য প্রস্তুত নই, তোমরা ফিরে যাও, আমি যখন প্রস্তুত হব তখন তোমরা আসবে। বলে, হুজুর এটা তো অসম্ভব, যখন কবরের মধ্যে আমাকে উঠানো হবে, আমার কাছে যখন ফেরেশতারা এসে জিজ্ঞাসা করবে তখন আমি উত্তর দিতে পারবো না, তুমি আর একটা পন্থা বলে দাও। এবার ওই হুজুর বলে, যুবক তাহলে তুমি কোনোটাই করতে পারো না, তাহলে তুমি কোন সাহসে আল্লাহর রাজত্ব যেখানে কায়েম সেই জায়গায় গুনাহ করো? কিভাবে তুমি গুনাহ করো?
ওই যুবক তখন তওবা করে ইস্তেগফার করে সে আল্লাহর কাছে তওবা করেছে, এমনভাবে তওবা করেছে আল্লাহ তার তওবা কবুল করে নিয়েছে। এজন্য ভাই আমরা যা কিছু গুনাহ করি, গুনাহ থেকে কেউ খালি নাই, কম বেশি সবাই গুনাহগার, একমাত্র নবীরা ছাড়া সবাই গুনাহগার। এই গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের তওবা একমাত্র শর্ত। আমাদের তওবা করতে হবে যে মাবুদ যত গুনাহ করেছি আপনার কাছে ক্ষমা প্রার্থী, তওবা করতেছি, আর জিন্দেগিতে গুনাহ করবো না। যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ আমাদেরকে কেমন ভালোবাসবেন, কেমন ভালোবাসবেন। দেখেন একটা ঘটনা, এই ঘটনাটাও বুখারী শরীফের মধ্যে আসছে যে ওমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে যাচ্ছেন, এমন সময় একটা যুবক হাউমাউ করে কান্না করতেছে। এই যুবকের কান্না দেখে ওমর শক্ত দিলে মানুষ, সেও কান্না করে দিল। এবার ওমর বলে, যুবক তুমি কেন কাঁদতেছো, তোমার কান্নার কারণ কি তুমি আমাকে বলো। যুবক বলতেছে, ওমর আমি তোমাকে বলবো না, তুমি যদি বিশ্বনবীর দরবার আমাকে নিয়ে যেতে পারো, বিশ্বনবীর কাছে আমার ঘটনা আমি খুলে বলবো। ওমর এবার ওই যুবককে নিয়ে বিশ্বনবীর দরবারে চলে গেলেন। যাওয়ার পর বলছে, ও আল্লাহ রসুল, আপনার একজন উম্মত, এই যুবকটা কি যেন গুনাহ করেছে, সে এমন কান্নাকাটি করে আমাকে বলতে চাই না, তোমাকে বলবে, শোনেন কি গুনাহ। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুবককে ডেকে বললেন, যুবক বলো তোমার কি গুনাহ? যুবক বলে, ও আল্লাহ রসুল, আমি এমন বড় অপরাধী, এমন গুনাহ করেছি, আমার মনে হয় গুনাহ হয় অনেক বড়, আমার গুনাহ ক্ষমা হবে না। আল্লাহ রসুল বলেন, যুবক তুমি এমন গুনাহ করেছো, কি তোমার গুনাহ? তোমার গুনাহ কি এই জমিনের চেয়েও বড়? যুবক বলে, আল্লাহ রসুল, আমার গুনাহ হয় আমার গুনাহ এই জমিনের চেয়েও বড় হবে। আল্লাহ রসুল বলেন, যুবক তাহলে তুমি কি গুনাহ করেছো? হাল আশরাকতা বিল্লাহ, তুমি কি আল্লাহর সাথে শরীক করেছো? যুবক বলে, না না, আমি আল্লাহর সাথে শরীক করি নাই। এবার আল্লাহ রসুল বলেন, যুবক তাহলে তুমি কি এমন গুনাহ করেছো, তোমার গুনাহ কি আল্লাহর রহমতের চেয়েও বড়? এবার যুবক বলে, ও আল্লাহ রসুল, আমি মনে করি আমার গুনাহটাও আল্লাহর রহমতের চেয়েও বড় হবে। এবার ওই আল্লাহ রসুল বলেন, যুবক তাহলে সাংঘাতিকভাবে তুমি গুনাহ করেছো। এই কথা যখন বলেছে, যুবকটা বাইর হয়ে আল্লাহ রসুলের দরবার থেকে চলে গেছে। যাওয়ার পর সবচেয়ে বড় পাহাড়, এই পাহাড়ের উপর উঠার পর আল্লাহকে ডাকতেছে, ওগো মাবুদ, আমার যত সামর্থ্য শক্তি রয়েছে এই শক্তি দিয়ে আমি সবচেয়ে বড় পাহাড়ের উপর উঠেছি। আমার যদি আরো শক্তি সামর্থ্য থাকতে তাহলে আপনার কদমে আমি সেজদায় পড়ে আমার গুনাহ ক্ষমা চাইতাম। এভাবে যখন কান্না শুরু করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাটা কবুল করে নিয়ে ফেরেশতাকে পাঠিয়েছে, যাও যাও আমার হাবিবকে বলো আমি আমার ওই বান্দার গুনাহ ক্ষমা করে দিয়েছি। জিবরিল আলাইহিস সালাম চলে এসেছে আল্লাহ রসুলের কাছে। আসার পর বলে, আল্লাহ রসুল, আল্লাহ আপনাকে কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করার জন্য বলেছে। এক নম্বর প্রশ্ন হলো, আল্লাহ বলেছেন যে এই সমস্ত কুল কায়নাতের রিজিকের দায়িত্ব আপনার না আল্লাহ? আল্লাহ রসুল জিব্রাইল তুমি এটা কি বলো? সমস্ত কুল কায়নাতের রিজিক আল্লাহ, আল্লাহ তো সবাইকে রিজিক দেন, আমি মুহাম্মদ আমাকেও আল্লাহ রিজিক দেয়। এবার জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আর একটা প্রশ্ন হলো, এই কুল কায়নাতের সমস্ত মানুষকে ক্ষমা করার দায়িত্ব আপনার না আল্লাহ? আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রসুল বলেন যে জিব্রাইল, তুমি কি কথা বললে? এই সমস্ত কুল কায়নাতকে ক্ষমা করার দায়িত্ব আল্লাহর, আল্লাহ ক্ষমা করে, আমাকেও আল্লাহ ক্ষমা করে। এবার জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি কি জানেন চল্লিশ দিন আগে আপনার কাছে একজন সাহাবী এসেছিল গুনাহ ক্ষমার জন্য, আপনি বলেছেন তোমার গুনাহ ক্ষমা হবে না। ওই সাহাবীর কোনো খবর নিছেন নাকি? ওই সাহাবীর গুনাহ তো আল্লাহ ক্ষমা করে দিয়েছে। এবার আল্লাহ রসুল বলেন, যুবক তাহলে বলো তুমি কি গুনাহ করতে? যুবক বলো, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা পেশা ছিল, পেশা হলো মদিনার মধ্যে যখন কোনো মানুষ মারা যায় কবর দেওয়া হলে কবরের কাফনগুলো আমি চুরি করে বাজারে বিক্রি করতাম। একদিন মদিনার মধ্যে একজন সুন্দরী মহিলা মারা গেল। আমি ওই রাতে যখন কবরের মধ্যে গেলাম, কাফন নিব, নেওয়ার পর জন্য উঠে চলে আসবো, এমন সময় শয়তান আমার কানের মধ্যে ওয়াসওয়াসা দিকে, হে যুবক, একবারও তাকায় দেখলি না মদিনার মধ্যে সবচেয়ে সুন্দর এই মহিলা। এখন তো তুমি চাও ওই মহিলার সাথে কুকর্ম করতে, কেউ তোমাকে বাধা দিবে না, কেউ দেখবে না, তুমি চাইলে সুন্দর মহিলার সাথে খারাপ কাজ করতে পারো। এবার শয়তানের ওয়াসওয়াসা আমার কানের মধ্যে যখন দিল, আমি টর্চ লাইট দিয়ে দেখি বাস্তবে এত সুন্দর মহিলা জীবনে দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই সুন্দরী মহিলার সাথে অপকর্ম করে যখন উঠে চলে আসলাম, ওই মহিলা আমাকে বলে, যুবক তুই একটা কি কাজ করলি, এই গোরস্থানের মধ্যে সবার মধ্যে আমাকে নাপাক করে দিলি, কালকে আমাদের দিন এই নাপাক অবস্থায় আল্লাহর কাছে আমাকে করতে হবে। ওগো আল্লাহ রসুল, এই কথা আমার কানের মধ্যে যখন ঢুকছে আর আমি শান্তি পাই না, এই বড় মারাত্মক গুনাহ না জেনে আমার ক্ষমা হবে না, এই জন্য আপনার কাছে আসছিলাম। এবার আল্লাহ রসুল বলেন, যুবক তোমার এই গুনাহ তোমার তওবার কারণে আল্লাহ ক্ষমা করে দিয়েছে। এজন্য ভাই, আমাদের যত আমাদের ভুল বাট হতে পারে, গুনাহ হতে পারে, কিন্তু আমরা খাঁটিভাবে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে খাঁটি দিলে তওবা করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।